Sylhet জেলার balagonj উপজেলার রাধাকুনা গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও ক্ষীরা, তরমুজ, লাউ এবং সরিষার বাম্পার ফলন হয়েছে। জানা গেছে, এই সমস্ত ক্ষেতে কাজ করে এই এলাকার বহু নারী স্বাবলম্বী হয়েছেন এবং হয়েছে কর্মসংস্থানের সুযোগও, যার ফলে তৈরি হয়েছে নারীর ক্ষমতায়ন এবং সংসারে মেয়েদের বাড়ছে গুরুত্ব।
আসসালামু আলাইকুম, মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
খাইয়া যাবে একটা।
আপনারা জানেন যে আমরা কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য সংগ্রহ করতে Bangladesh এর আনাচে কানাচে অনেক জায়গায় যাই। এরই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি Sylhet জেলার balagonj উপজেলার রাধাকুনা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এখানে খুব সুন্দর ক্ষীরা ক্ষেত হয়েছে এবং সেই সাথে আছে তরমুজ এবং সরিষা ক্ষেত, পাশাপাশি এখানে লাউ চাষ করা হয়েছে। তো আমরা এখন কথা বলবো একজন কৃষকের সাথে, আমরা ওনার কাছ থেকে জানবো যে কিভাবে ওনারা এই জায়গায় এই শস্যগুলো চাষ করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন কথা বলবো একজন কৃষকের সাথে এবং ওনার কাছ থেকে আমরা জানবো যে কি করে উনি এই এলাকায় সবজি চাষ করে ওনার জীবিকা নির্বাহ করছেন এবং পাশাপাশি কিভাবে উনি এলাকার মহিলাদেরও সংযুক্ত করেছেন, এই বিষয়ে ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। আপনার নাম কি?
তাহমিদ ইসলাম মেদ।
তাহমিদ ইসলাম। আপনি কত বছর যাবত এই শাকসবজি চাষ এবং ক্ষীরা চাষ এর সাথে সংযুক্ত আছেন?
প্রায় 4 বছরের মতো।
4 বছর। আমি দেখলাম যে আপনার এখানে অনেক মহিলারাও ক্ষীরা তুলছে এবং পাশাপাশি যে লাউ কিংবা অন্যান্য শাকসবজি তোলার কাজে হেল্প করছে কিংবা কাজ করছে এই জায়গাটাতে।
হুম। হুম।
তো আপনি এই জিনিসটাকে কিভাবে দেখছেন যে আমরা তো জানি Bangladesh এর প্রেক্ষিতে মহিলারা কাজ করতে পারে না, এখানে আপনার দেখা যাচ্ছে হাওড়ে এসে কাজ করছে।
হুম।
আপনার দৃষ্টি থেকে একটু বলুন যে আপনি কিভাবে মহিলাদের কাজে লাগালেন।
তারা কইছি 100 টাকা বললাম দিব না, আইও আইছে।
আচ্ছা, আপনি টাকা বেশি দিবেন এটা বলেছেন, তারপর ওনারা চলে আসছে।
হুম।
মহিলার পাশাপাশি কি পুরুষরা আপনার এখানে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাসে আপনার কত টাকা ইনকাম হয়? এই
প্রায় 4-5 লাখের মতো, খরচ বাদ দিয়ে খালি লাভ।
শুধু লাভ হয়?
হুম।
তাহলে তো এই পেশাটা অনেক লাভজনক।
হয়।
আপনি কি বেকার যুবকদেরও এই পেশায় আসার জন্য উৎসাহিত করবেন কিনা?
তারা আইতে চায় না, তারে জোর করে 100 টাকা বলন দিয়ে আনা লাগে।
না, আমি বলেছি যে আরো যারা আছে, অনেক ছেলেরা আছে যে বেকার, Bangladesh এ তো বেকারত্বের হার অনেক বেশি।
হুম।
তো এই ক্ষেত্রে দেখা গেছে আপনি যেহেতু বলতেছেন আপনার এই সবজি চাষে অনেক লাভ হয়, তো আপনি কি বেকার ছেলেদের উদ্দেশ্যে বলবেন যে ওরাও যাতে এই সবজি চাষের সাথে সংযুক্ত হয় এবং একটা আয়ের উৎস হিসেবে এটাকে নেয়?
হুম। হ্যাঁ।
আমরা কথা বলেছি কৃষকের সাথে এবং জানতে পেরেছি ওনার থেকে, ওনার সফলতার গল্প শুনেছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।